সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ আমি এখন বাপের বাড়িতে আছি এবং খুব মজায় আছি। তোমরা এই ফুল গাছটা দেখে বুঝতে পারছো এটা কী ফুল গাছ? এটা হচ্ছে সন্ধ্যা ফুল গাছ। তোমরা নিশ্চয়ই জানো, আমাদের বাড়ির সামনেই এই ফুল গাছের বাগান। আমি ওই জন্য দেখিয়ে দিলাম। বেশ সুন্দর লাগে সন্ধ্যাবেলায় এই ফুলগুলো ফোটে। এই ফুলের কিন্তু কোনো গন্ধ হয় না, কিন্তু কালার অনেক রকমের হয়। আমাদের বাড়িতে এই একটাই কালার এখন আছে, আগে অনেক রকমের কালার হতো। আজকে আমি তোমাদের আমার বাড়ির চারিপাশটা শুধু দেখাবো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। সেদিন দেখিয়েছিলাম যে আমড়া গাছটা, এই সেই আমড়া গাছ। এই যে আমাদের বাড়ির সামনে থেকেই বেরোতেই এই আমড়া গাছটা, এই আমড়া গাছটাই আমড়া হয়েছিল এবং সামনেই রাস্তা, তার মাঝে একটা টগর ফুল গাছ রয়েছে। এইভাবেই আমরা বাড়ি থেকে বেরিয়ে যাতায়াত করি। আমাদের এই এলাকাটা পঞ্চায়েত এলাকা জানো, এখানে এখনও পর্যন্ত লোডশেডিং হয়, বেশ গরমের সময় বেশিই হয়। এটা আমি তোমাদের আমাদের কলা বাগানটা দেখাচ্ছিলাম। দুপুরের খাওয়া মিটিয়ে আমি তোমাদের আমাদের ঘরের সামনের ফুল গাছগুলো দেখাচ্ছিলাম। এই ধরনের ফুল গাছগুলো আমাদের ঘরের সামনেই অনেক ধরনের আছে, বেশ নানা রকমের ফুল গাছ। আর ফুল কার না ভালো লাগে বলো? আমি ওই জন্য ফুল গাছ দেখলেই আমি ক্যামেরা বন্দি করি, আমার ভীষণ ভালো লাগে এই ফুল গাছগুলো দেখতে এবং দেখাতে। তাই তোমাদের আমি দেখিয়ে দিলাম আমাদের ঘরের সামনের এই কলা বাগানটা। কলা গাছগুলো এখনও ছোট ছোট আছে, এগুলো বাড়তে দেরি আছে। কলা গাছ কলা এখনও ধরেনি। এরপর আমি একটু আমাদের ঘরের সামনের এই ফুল গাছটা দেখিয়ে দিলাম। দেখো তো তোমরা এই ফুল গাছটা দেখে চিনতে পারো কিনা, এই গাছটা কী গাছ, কী ফুল গাছ, তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলো। বেশ সুন্দর দেখতে, হালকা পিঙ্কি পিঙ্কি এবং ভীষণই সুন্দর ফুলটা দেখতে। আমাদের এখানে এত গাছপালা থাকার ফলে গরমের দিন এতটা গরম পড়েছে, কিন্তু তবুও কোনো কষ্ট হয় না, কারণ বিকালের সময় একটু বাইরের দিকে বেরোলে বেশ ভালোই হাওয়া থাকে। আর ঘরের মধ্যে তো থাকতেই ইচ্ছা করে না, মনে হয় একটু বাইরের দিকেই থাকি। বাইরের দিকে সন্ধ্যাবেলা পর্যন্ত আমরা একটু ঘোরাঘুরিই করি সবাই মিলে। আর তোমাদের এই পাতিলেবু গাছটা দেখিয়ে দিলাম। পাতিলেবুগুলো বেশ ভালোই হয়েছে, এখনও পর্যন্ত এগুলো কচি আছে, আর একটু বড় হলে তবে এগুলো খাওয়া যাবে, তাই গাছটা দেখিয়ে দিলাম। অনেক রকমের গাছের তো আমরা নামই জানি না, বসাই না, কিন্তু আপনা থেকেই হয়। যেমন এই গাছটা, এই যে ফলটা হয়ে আছে, আমি কিন্তু নাম জানি না এটা কি ফল। আর এই আমাদের মন্দির দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের পাড়ার প্রতিষ্ঠা করা মন্দির। আর আমাদের পাড়ার মধ্যেই বেশ কয়েকটা মন্দির আছে, যেমন এই কালী মন্দির, এই মনসা মন্দির এবং এই দুর্গাবেদী। আশ্বিন মাসে পূজার সময় আমাদের এইখানে দুর্গাপুজো হয় এবং চৈত্র মাসে গাজন চড়ক মেলাও হয়।
আর তোমাদের এই যে অশ্বত্থ গাছ দেখাবো বলেছিলাম, এটা আমাদের পাড়ার এই যে মোটা অশ্বত্থ গাছ, সব থেকে বড় এবং পুরানো, খুব পুরানো অশ্বত্থ গাছ, কারণ এটা অনেক বছরের গাছ, অনেকটাই বুড়ো হয়ে গেছে। এই গাছের নিচে এই মনসা মন্দির দেখতে পাচ্ছ, এইখানে মনসা গাছ রয়েছে। এই মনসা গাছে আমাদের পুজো দেওয়া হয় এবং এটা দুর্গা বেদি। এখানে বাচ্চারা সবাই খেলা করে। আর ওই যে কালী মন্দির, আমাদের কালী মন্দিরে বৈশাখ মাসে প্রতি বছর পুজো হয়। আমার পাড়াটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। এটা আমার বাড়ির আশেপাশে এই ধরনের বন ঘাসপালা ভর্তি থাকে। আর এইখানে একটা প্রজাপতি উঠছিল, তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু তাকে ধরতে পারিনি, আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই তোমরা অতটা বুঝতে পারবে না। এই গাছের হলুদ ফুলগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি আবার একটা তুলেও নিলাম এই ফুল। দেখো তো কি সুন্দর দেখতে ফুলগুলো। আমরা ছোটোবেলায় কত খেলাধুলা করেছি এই মাঠে, আমাদের বাড়ির সামনের মাঠটাই কালী মন্দির এবং মনসা মন্দির এবং শিব মন্দিরের মাঝখানে আমরা নানা রকমের খেলা করতাম এবং সবাই মিলে বেশ খেলা করে বেশ মজা করেই থাকতাম। এখনকার বাচ্চাগুলো তো খুব একটা খেলাধুলা করতে ভালোবাসে না। এখানে এত গরমের মাঝেও বেশ হালকা হাওয়া থাকার জন্য অতটা কষ্ট হয় না। আর কালকে রাত্রের দিকে হালকা একটু বৃষ্টিও হয়েছিল, কিন্তু বৃষ্টি হলে কি হবে, রোদ্দুর তো বেশ ভালোই বেরিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর এই দেখো এই খেজুর গাছটা, আমাদের খেজুর গাছে কিন্তু খেজুর অনেক হয়ে আছে, এগুলো এখনও পাকেনি, পাকলে আবার ঝরে পড়ে যাবে। আর এই যে পাতাবাহার গাছ, এখানে লাইন দিয়ে প্রচুর হয়ে আছে, এগুলো অবশ্য আমাদের নয়, রাস্তার ধারে। এই গাছগুলো দেখে মনে হচ্ছে আমি একটা তুলে বাড়িতে নিয়ে যাব। তারপরে এই লাল ফুলটার দিকে লক্ষ্য পড়ে গেল। এই যে ফুলটা বেশ সুন্দর লাগছে, সরু সরু ছোটো ছোটো, কী ফুল আমি জানি না অবশ্য, এই জন্য তোমাদের আমি তুলে দেখিয়েও দিলাম। তোমাদের জানা থাকলে আমাকে কিন্তু বলো। সারা বিকালটা আমার এই গাছপালা দেখতে দেখতে এবং তোমাদের দেখাতে দেখাতেই বেশ টাইমটা কেটে গেল। এরপর প্রায় সন্ধ্যা হয়ে আসবে বলে ওই জন্য আমি এই পাশ থেকে নানা রকম গাছ দেখিয়ে আবার বাড়ি ঢুকে পড়লাম। এই গাছটাও তোমাদের দেখিয়ে দিলাম, আমার সুন্দর লাগলো গাছটা।